আসসালামু আলাইকুম, আমি nieemislamrocky। আজকে আমার মেইন টপিকস হচ্ছে ফুটবল নিয়ে, আর আমি যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্ব নিয়ে, যে ম্যাচটি শুরু হবে আগামী ছয় তারিখে ভোরবেলা, যার প্রতিপক্ষ হচ্ছে চিলি। এর মধ্যেই আর্জেন্টিনার স্কোয়াডে রয়েছে নানা ধরনের দুঃখ এবং খুশির সংবাদ, যা আমরা আলোচনা করব আজকে। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দুঃখের বিষয়টা একটু আলোচনা করি। যেমন দীর্ঘ এগারো বছর পর আর্জেন্টিনা ম্যাচ খেলতে যাচ্ছে মেসি এবং ডিমারিয়াকে ছাড়া। আর এই এগারো বছরে যা যা পাওয়ার দরকার তারা সবকিছু তাদের অর্জনের ঝুলিতে রেখেছে, যেমন একটা ওয়ার্ল্ড কাপ, দুইটা কোপা আমেরিকা এবং একটা ফিনালিজিমা। ল্যাটিন থেকে বিশ্ব সবকিছুই তারা দুজন একসঙ্গে জয় করেছে। কথায় আছে বয়সের কাছে সবকিছুকেই হার মানতে হয়, ঠিক তাদের কাছেও এমনটাই হয়েছে। এর পাশাপাশি আরও কিছু নতুন খবর আছে, সেগুলো হচ্ছে আর্জেন্টিনার স্কোয়াডে নতুন নতুন কিছু উদীয়মান খেলোয়াড় যোগ হয়েছে এবং তারা সকলেই হচ্ছে অনেক প্রতিভাবান খেলোয়াড়। তারা ইউরোপ পাশাপাশি ল্যাটিন আমেরিকা সবকিছুই ডমিনেট করে চলতেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু নাম হচ্ছে, সেগুলো হচ্ছে Matias Soule, Giuliano Simeone, Valentin Barco, Ezequiel Fernandez, Valentin Castellanos. এই সমস্ত প্লেয়ারগুলো সাধারণত ইউরোপে ডমিনেট করতেছে, কেউ সিরিয়াতে, কেউ কেউ বা লা লিগাতে, আর কেউ বা ইংলিশ প্রিমিয়ার লিগে। তো আমরা আশা রাখতেই পারি তারা তাদের পূর্ণ প্রতিভার প্রকাশ লিওনেল স্কালোনিকে দেখাইতে পারে। আরেকটি বিষয় উল্লেখ না করলেই নয়, পাওলো দিবালা আবার সেই পূর্ণ স্কোয়াডে ফিরে এসেছে। আর্জেন্টিনা এ লা জয়া বা ডায়মন্ড খ্যাত প্লেয়ার অনেকদিন ধরে আর্জেন্টিনার স্কোয়াডে বাইরে ছিল, আর এই ফিরে আসাটা আর্জেন্টিনা ফ্যানদের জন্য অনেক বড় ধরনের পাওয়া। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি আপনাদের মাঝে আবারও এই ধরনের কোনো খবর নিয়ে চলে আসতে পারি। কমেন্টে উল্লেখ করবেন তাদের স্কোয়াড আপনাদেরকে কেমন লেগেছে।